লুকোচুরি বন্ধ করো, সিবিআই তুমি বিচার করো। বিচার, বিচার, বিচার চাই। বিচার তোমায় দিতেই হবে, বিচার তোমায় দিতেই হবে। নইলে মামেরা ছাড়ছে না, নইলে মামেরা ছাড়ছে না, ছাত্র সমাজ ছাড়ছে না, ছাত্র সমাজ ছাড়ছে না, কৃষক মজুর ছাড়ছে না। We want, we want. বিচার, বিচার, বিচার চাই। তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত, তিলোত্তমার রক্ত। We want, we want. কোটি বাঙাল একই স্বর, কোটি বাঙাল একই স্বর, কোটি বাঙাল একই স্বর। তিলোত্তমার রক্ত। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে হবে। We want, we want, we want. এইদিকে দিকে যাচ্ছে ডাক, ধর্ষকরা নিপাত যাক। দিকে দিকে উঠছে ডাক, ধর্ষকরা নিপাত যাক। ধর্ষকদের কালো হাত, ধর্ষকদের কালো হাত, ধর্ষকদের কালো হাত। লুকোচুরি বন্ধ করো, সিবিআই তুমি বিচার করো। লুকোচুরি বন্ধ করো, সিবিআই তুমি বিচার করো। বন্ধুগণ, r g করের নৃশংস হত্যালীলার প্রতিবাদে আজ বিকালে আমাদের মৈপীঠ পাঁচরাস্তা মোড়ে একটি ছোট্ট সভার আয়োজন করা হয়েছে। এই সভায় 8 থেকে 80 সমস্ত স্তরের মানুষ একত্রিত হয়েছে এবং আগামী দিনে হবে। এটি একটি অরাজনৈতিক, যেখানে সমস্ত স্তরের মানুষ একত্রিত হয়েছে। আপনারা জানেন যে r g করের যে ঘটনাটি ঘটেছে, সেটি প্রতিবাদে দেশ এবং বিদেশে প্রচুর আন্দোলন, বিক্ষোভ চলছে। আমরা মনে করছি যে তিলোত্তমা সুবিচার পাবে এবং ধর্ষকরা যাতে কঠিন থেকে কঠিনতর শাস্তি পায়, তারই প্রতিবাদে আমাদের এই মিছিল এবং ছোট্ট সমাবেশ। যারা আসতে চাইছেন চলে আসুন, আমাদের সভার কাজ এক্ষুনি শুরু হবে। মনে করবেন আজকের যদি ধর্ষকরা ছাড় পেয়ে যায়, আগামী দিনে এর থেকে বড় ঘটনা ঘটবে। তাই দ্বিতীয় ঘটনা ঘটার আগে আমরা একত্রিত হয়ে প্রতিবাদ প্রতিরোধ তৈরি করি, যেখানে প্রত্যেক স্তরের মানুষ আসুন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ, আমাদের একটা সামাজিক কর্তব্য রয়েছে।
আমরা আজকে উপস্থিত হয়েছি দেবীপুর বাজার হইতে মৈপীঠ পাঁচ রাস্তা মোড় হেঁটে আমরা একটি প্রতিবাদ মিছিল করেছি, যেখানে সর্বস্তরের মানুষ একত্রিত হয়েছে এবং হবে। আপনি আসুন, মানুষকে বোঝান যে আজকের দিনের ঘটনা যেটা চলছে এটি সত্যি খুবই মর্মান্তিকজনক, ভবিষ্যতে এরকম ঘটনা যেন না হয় তারই প্রতিবাদে এবং আমাদের প্রশাসনের কাছে অনুরোধ যে আগামী দিনে এমন কোনো ঘটনা আপনারা প্রশ্রয় দেবেন না বা এমন কোনো ঘটনা যাতে না হয় তার কড়া পদক্ষেপ আপনারা নেবেন। মনে রাখবেন।